বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহ বোর্ডের আজকের কৃষি পরীক্ষার বহু নির্বাচনের প্রশ্নগুলো আমি একটু সমস্যার কারণে দেরি হয়ে গেছে, আমি একটু ঝামেলায় পড়ে গিয়েছিলাম, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি এখন সমাধানটি দেওয়ার চেষ্টা করছি, সবাই আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একটু সমস্যার কারণে আমি বলেছিলাম আপনাদেরকে দিয়ে দিব, কিন্তু একটু সমস্যার কারণে আমি দিতে পারিনি। এখন এই সমাধানগুলো দিয়ে দিচ্ছি, একটু দেখেন। প্রথম উত্তরটা হবে, এটা হবে ভাটা। এটা আমি সেটটা নিয়েছি হচ্ছে খ সেট, চার নম্বর যে সেটটা সেটি নিয়েছি। এবং দুইয়ের যে উত্তরটি হবে সেটি হচ্ছে বৈষম্য বৈশ্বিক যে তাপমাত্রা, এটা হচ্ছে দুই ও তিন। রিতার গোলাপ বাগানে এই প্রশ্নটার উত্তরটা হবে রেড স্কেল, এবং রিতার বাগানের সমস্যা সমাধানের উত্তম হবে এটা হচ্ছে দুই। মাটিকে প্রতিনিয়ত উৎপীড়িত করা হচ্ছে, সেটা উত্তরটা হবে দুই ও এক ও দুই। মাটিস্থ ছত্রাক ও ব্যাকটেরিয়ার কার্যকারিতা বৃদ্ধির জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ভালোভাবে ভূমি কর্ষণ। এরপর হচ্ছে কানার বচনে ধান চাষের জন্য যেটা হচ্ছে চার। এবং কোন ফসলগুলো মাটির ক্ষয় রোধের চাষ করা উচিত সেটা হচ্ছে চীনাবাদাম ও খেসারি। আর নয় নম্বরটি যেটা রয়েছে, ঝাপ পোকা কোন জীবাণু ঘটিত রোগ ছড়ায় সেটা হচ্ছে ভাইরাস। দশ নম্বর জলজ আগাছা দমনের কোনটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে জিমস জিন। এরপরে আমরা এখানে দশটি সলিউশন দেখতে পাচ্ছি। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এগারো নম্বর রয়েছে পুকুরের কোথায় বোঝা, এটা হচ্ছে পুকুর পাড়ে দৈনিক আট লিটার দুধ প্রদানকারী, এটার উত্তরটি হবে পাঁচ। এরপর হচ্ছে ঘান্দি পোকার আক্রমণে যেটি হয় সেটা হচ্ছে ধান চিটার হয়, ছিটা হয়। এরপরে কোনটির আক্রমণে পাট খেতে মাঝে মাঝে গাছ শূন্য হয়ে যায় সেটা হচ্ছে উত্তর হবে প্রথমটি উটরঙ্গা। এরপরে কোনটির আক্রমণে পাট খেতে মাঝে মাঝে শূন্য হয় সেটা উটরঙ্গা। এরপরে তেলসুর উদ্ভিদের বীজ সেটা হচ্ছে তাৎক্ষণিক ভবনে বপনের জন্য। কোন গাছের বীজ চব্বিশ ঘন্টা, এটা হচ্ছে চাপালিশ। এরপরে কৃষি পণ্য উৎপাদনের মূল উপাদান হচ্ছে মুনাফা অর্জন। কৃষি সমবায়ের হৃৎপিণ্ড হচ্ছে সমবায় সংগঠন। এরপরে মৎস্য চাষী কিরণ তার বাইরে, এটার উত্তরটি হবে বাঁশ দিয়ে পানি পিঠানো। কিরণের চিহ্নিত হওয়ার বা চিন্তিত হওয়ার কারণ হচ্ছে এক ও তিন। মুরগির লিটার কোনটিতে তৈরিতে ব্যবহার করা হয়, এটি হবে মাছের খাদ্য। কোনটির ক্যাপসুল জাতীয় বীজ সেটা হচ্ছে চম্পা। এরপরে জীবাণুনাশক দুধে প্রধানত কোন অ্যাসিড তৈরি, এটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। বীজ আলু শোষণ করতে তিন লিটার পানিতে দরকার হবে নব্বই গ্রাম। ধান গাছে কোন টিস্যু থাকে, এটা হচ্ছে এরেনকাইমা যে কোষ, ক্যারেনকাইমা, এরেনকাইমা যে কোষটি রয়েছে সেটি। আমরা উত্তরটি সমাধান দেওয়ার চেষ্টা করেছি। সবাইকে ধন্যবাদ। সবাই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সালামু আলাইকুম।